বাইক দুর্ঘটনায় আনোয়ার শাহ রোডে বাইক দুর্ঘটনা, ঘটনাস্থলে এক সংবাদ কর্মীর মৃত্যু হয়েছে। মৃতের নাম ময়ূখ রঞ্জন ঘোষ। আপনাদেরকে আরো একবার জানাই যে গতকাল রাতে আনোয়ার শাহ রোডে বাইক দুর্ঘটনা, এ নিয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি।
আমার তো ভয় লাগছে, টক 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 করে কাঁপছি। ওরে বাবা রে বাবা!
কথায় আছে, পাপ কখনো বাপকেও ছাড়ে না, আর সেটাই হলো ময়ূখ রঞ্জন ঘোষের ক্ষেত্রে। বছরের পর বছর বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত, অপপ্রচার আর মিথ্যাচারের রাজত্ব চালিয়েছে সে, আর মিথ্যাকে দাবিয়ে রাখা হয়েছে, কিন্তু প্রকৃতি ঠিকই তার বিচার দেখিয়ে দিল। রাতে শহরে ঘটে গেল এক ভয়াবহ ঘটনা। বাইকের গতি আর ভাগ্যের নিষ্ঠুর পরিহাস এবার শিকার হলো সেই মলম সাংবাদিক, যে বছরের পর বছর বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে।
যে চট্টগ্রাম স্বাধীন হয়ে যেতে পারে বা ভারতের কাছে ফিরে যেতে পারে বা ভারত নিয়ে নিতে পারে।
রাতের শহর, আলো আধারি রাস্তা, হঠাৎ করেই বিকট শব্দ। প্রত্যক্ষদর্শীদের চোখের সামনে ঝড়ের মতো উড়ে গেল এক বাইক, আর সেই বাইকের আরোহী ছিলেন ময়ূখ রঞ্জন ঘোষ। দ্রুত গতির বাইক নিয়ন্ত্রণ হারিয়ে আছড়ে পড়ে রাস্তায়। এই লোক নিজেকে সাংবাদিক পরিচয় দিত, কিন্তু আসলে সে ছিল দেশের শত্রু, এক ভাড়াটে দালাল। বাংলাদেশ নিয়ে একের পর এক অপপ্রচার, বিদেশি প্রভুদের হয়ে অপপ্রচার চালানো, ইতিহাস বিকৃতির চেষ্টা, ধর্মীয় উস্কানি, এসবই ছিল তার পরিচয়। দেশকে হেয় করার জন্য বারবার মিথ্যাচার চালাতো সে, কিন্তু সত্যের মুখোশ বেশি দিন টেকে না। প্রকৃতি আজ তার চরম শাস্তি দিয়ে দিল। কথায় আছে, অন্যায় করলে তার ফল পেতেই হয়। অন্যের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, সত্যকে লুকিয়ে অপপ্রচার চালায়, তাদের শেষ পরিণতি হয় ভয়াবহ। আর ময়ূখ রঞ্জন ঘোষের পরিণতি হলো সেই নিয়তিরই নির্মম পরিহাস।
তুমি হেলে ধরতে পারো না, তুমি কেউটো ধরতে বেরিয়েছো। ভারতের সাথে নাকি তুমি টক্কর দেবে। আজ রাতে না জবাব চাই বাংলা শেষ হওয়ার পরে মোহাম্মদ ইউনূসের এমনিতে ঘুম উড়ে গেছে। আজ রাত 9টায় না মোহাম্মদ ইউনূস প্লেন ধরে ফ্রান্সে চলে যান। নে বাবা, তোর দেশ তোর কাছে থাক, আমি যাই পালাই।
তার এই বিষয় নিয়ে এখন চলছে নানা আলোচনা। কেউ বলছে এ এক দুর্ঘটনা, আবার কেউ বলছে এটা তার পাপের ফল। আপনার মতামত কি? এটা কেবল দুর্ঘটনা নাকি প্রকৃতির নিষ্ঠুর বিচার? তা কমেন্টে অবশ্যই জানান।